ব্যক্তিগতভাবে আমাদের সোসাইটির মাধ্যমে এলাকাবাসীর পক্ষে এবং গণমাধ্যমের মাধ্যমে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আজকে প্রায় দুই মাসের উপর হতে চলল, কোনোভাবেই কর্তৃপক্ষের টনক নড়াতে আমরা পারলাম না। গত কয়েকদিন আগে একটি মিডিয়ার সাথে নর্থ হাইওয়ের একজন যিনি ইঞ্জিনিয়ার একজন, উনি বলেছে যে আগামী এক মাসের মধ্যে আমাদের এই ক্ষতিগ্রস্ত ব্রিজটি মেরামতের কাজ কাজ তারা হাতে নেবে। আমার প্রশ্ন হচ্ছে, যদি আজ এই মুহূর্তে একটু পরে, আজ অথবা কাল বা পরশু বা আগামী তিন দিন পরে বা এক সপ্তাহ পরে আমাদের এই ব্রিজ ধসে পড়ে, এই দায়িত্ব কে নিবে? আমাদের স্ট্রেট কথা, সোজা কথা, আপনি এক মাসের কথা বলেছেন, এর মাঝে যদি কোনো রকমের কোনো অঘটন ঘটে এবং এই ব্রিজটা যদি ধসে পড়ে বা আমাদের জনগণ কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা আপনার বিরুদ্ধে অবশ্যই হত্যা মামলা দায়ের করব। আজকে আমাদের এলাকার এখানে বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এলাকাবাসী এখানে উপস্থিত হয়েছে। তারা বিভিন্নভাবে আমাদের এই ব্রিজটি সংস্কারের জন্য বিভিন্ন রকমের কথা বলেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের এই ব্রিজটি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি সংস্কার করা না হয়, তাহলে আমরা সমগ্র এলাকাবাসীকে নিয়ে কঠিন ভাবে আন্দোলনে নামতে বাধ্য হব।
বর্তমানে বাংলাদেশে যা পরিচালিত হচ্ছে সেটা কোনো রাজনৈতিক সরকার দ্বারা পরিচালিত হচ্ছে না, সেটা পরিচালিত হচ্ছে প্রশাসন দ্বারা। এইবার গত রাজনৈতিক সময়ে যখনই আমরা কোনো কাজের ব্যাপারে, কোনো সংস্কারের ব্যাপারে আমরা কথা বলতাম, তখনই আমাদেরকে শুনতে হতো যে এই এলাকার নেতা আছে, আপনি তার কাছে যান। এবং সেই এলাকার নেতার কাছে যখন যাওয়া হতো, তারই যুব সংগঠন, তারই ছাত্র সংগঠন, তারই মূল সংগঠন আশেপাশে ঘুরে বেড়াইতো। তো তারা সুবিধা নিয়ে কাজগুলি করতো। এখন প্রশাসনে যারা আছে তারা সারা জীবনে শুধু দোষ চাপাইতো রাজনৈতিক ব্যক্তিদের উপরে। তো বর্তমানে সম্পূর্ণরূপে প্রশাসন স্বাধীনভাবে কাজ করছে। তো সেই স্বাধীন কাজ করার জায়গায় তাদের সর্বোচ্চ সুযোগ আছে এই মুহূর্তে জনগণকে সর্বোচ্চ সুযোগ, সর্বোচ্চ সুবিধা, সর্বোচ্চ প্রাপ্যটুকু বুঝিয়ে দিতে। এখনো যদি তারা তাল বাহানা করে তাহলে আমরা কি বুঝে নিব তারা এই স্বার্থের একটা অংশ।
বাংলাদেশে একটা বিপদ হওয়ার পরে টেলিভিশন মিডিয়া যায়, তারপর ছবি তোলে, আর আমরা আফসোস করি, আহ যদি এই কাজটা আগে হতো। আমরা এই আফসোস হতে আসবো না। আমরা চাই অনতি বিলম্বে এই ব্রিজের কার্যক্রম শুরু হোক। প্রিয় ভাইরা, আমরা অনেকবার সিটি কর্পোরেশন বলার পরে ওনারা এটা বলেছেন এটা মেরামত করে দিবেন। দুঃখের বিষয়, আপনারা তাকিয়ে দেখেন, এই ব্রিজে মেরামত করার মতো কোনো কাজ হবে না। এটাকে নতুন একটি ব্রিজে পরিণত করতে হবে। এখানে একটি নিরাপদ মজবুত ব্রিজ দিতে হবে আমাদেরকে। এই ব্রিজ দিয়ে এই ব্রিজকে প্রশস্ত করে, আমরা বলেছিলাম প্রশস্ত করে মেট্রো রেলের নিচ পর্যন্ত নিয়ে যেতে। দেখো রেল লাইনটা।
সবচেয়ে মানুষের সুবিধা হয়। আমাদের সেই দাবি অবশ্যই অবশ্যই মেনে নিতে হবে।
খাপাড়া লিমিটেডের যে ব্রিজটা, এই ব্রিজটা আসলে আজকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে যে দেখে সেইভাবে এবং যারা ব্রিজটা পারাপার করে প্রতিটি মুহূর্তে মনে হচ্ছে না জানি ব্রিজটা ভেঙে গেল, না জানি পড়ে গেলাম। এছাড়া যে পরিমাণ প্রেশার যে ব্রিজের উপর দিয়ে, এই ব্রিজটি অতি দ্রুত সংস্কার নয় শুধু, এখানে নতুন একটা ব্রিজ করা দরকার। গত আট তারিখে আমি আমার নেতৃত্বে আমি সিটি কর্পোরেশনের ব্রিগেডিয়ার মজুর সাহেব সমিতি প্রশাসক ওনার সাথে সাক্ষাৎ করে একটা আবেদন নিয়ে এই ব্রিজটা নেই, এবং সেখানে এখানে প্রতিনিয়ত যে পরিমাণ সমস্যা এবং যা মানে মানুষের জন্য যে ভোগান্তি, এই ভোগান্তি বিষয়গুলো তুলে ধরে এবং ব্রিগেডিয়ার মজুর সাহেব সিটি কর্পোরেশনের দায়িত্বরত একজন কর্মকর্তা হিসেবে আমার ধৈর্যের সাথে আমার কথাগুলো শোনে এবং এই বিষয়টা আসলে রোডস এন্ড হাইওয়ে যদিও কাজটা আর্মিদের মাধ্যমে ওনারাই করেছিলেন এক সময়, আমি তারপর ওখান থেকে ওনাকেই সব কিছু বিভাগের ফোন দিতে বাধ্য করি, বাধ্য করে ওনার সাথে আলোচনা করে উনি ফোন দিয়ে এই বিষয়টা দ্রুত নিরসনের জন্য আশ্বাস দেন। কিন্তু আশ্বাসে বাংলাদেশের অনেক লেন্দি প্রসেস, আমরা চাই অতি দ্রুত কাজটা সমাধান করা।